জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি উত্তম কুমার রায় প্রান্ত। শুরুতেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরির চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। বগুড়া জেলার নন্দীগ্রাম থানায় অবস্থিত আমাদের হাটকড়ই গ্রাম। আমাদের গ্রামের রথযাত্রার সকালবেলা প্রথম টানের ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সকাল 9টায় জগন্নাথ দেবের রথযাত্রার প্রথম টান অনুষ্ঠিত হয়েছে। মেঘলা আকাশ, কখনো কখনো হালকা বৃষ্টি, তার মধ্যেও অনেক ভক্তের সমাগম হয়েছে আমাদের গ্রামে। 2025 এই রথযাত্রা অনুষ্ঠান আমাদের গ্রামের 21তম অধিবেশন। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হোক। হাটকড়ই গ্রামের ধুলি ভরা রাস্তায় আজ ঢাক ঢোলের শব্দে গমগম করছে। হাজার হাজার ভক্তের ভিড়ে জনস্রোত যেন একসাথে গড়িয়ে পড়ছে। হাটকড়ই গ্রামের মাটি স্পর্শ করার মুহূর্তটা যেন স্বর্গের ছোঁয়া। আমাদের এই ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার দিবেন, যেন খুব সহজেই আপনার পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই ভিডিওটি খুঁজে পায়। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝে আবারও হাজির হব।